বহরমপুরে সমবায় নির্বাচনে আহত হলেন কংগ্রেস নেতাকর্মী। শুক্রবার দুপুরে বহরমপুর ব্লকের ঘূর্ণির মোড় জান মোহাম্মদপুরে সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের হাতে আহত হলেন কংগ্রেস নেতাকর্মীরা। সমবায় নির্বাচন চলাকালীন তৃণমূল কংগ্রেস কর্মীরা বুথ দখল করে কংগ্রেস কর্মীদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। সমবায় নির্বাচনে তেরোটি আসনে আজ ভোট হচ্ছিল। তৃণমূল কংগ্রেস কর্মীরা বুথ দখলের চেষ্টা করলে কংগ্রেস কর্মীরা বাধা দিতে গেলে কংগ্রেস নেতাকর্মীদের ওপর আক্রমণ চালায় তৃণমূল কর্মীরা। এই আক্রমণে আহত হয়েছেন কংগ্রেস নেতা সাবির শেখ। তিনি বলেন, পুলিশের সামনে তৃণমূল কর্মীরা তাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে। আহত অবস্থায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে।
ওরা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস মানুষকে ভয় পেয়েছে, মানুষকে তার ভোটাধিকার প্রয়োগ করতে দিচ্ছে না। যারা ভোটার তারা ভোট দিতে পেল না, বুথ দখল করে অন্যের ভোট অন্য দিয়ে অন্য লোকে দিয়ে দিল, এবং সেখানে পুলিশকেও ধাক্কাধাক্কি করে এবং পুলিশও অসহায় অবস্থায় দাঁড়িয়ে থেকে এই ভোটটা হচ্ছে হাইকোর্টের নির্দেশে, তারপরেও এই জায়গায় দাঁড়িয়ে আজকে আইনের শাসন গোটা পশ্চিমবঙ্গে নেই, তার প্রমাণ এটাই। একটা মিনিমাম সমবায় সমিতি নির্বাচন মানে সব কিছু দখল করব, দখল করে লুট করব, এই হচ্ছে থিসিস। ততএব তাই এখানেও যে নির্বাচন হলো সেই নির্বাচনে আপনারাও দেখতে পেলেন কি অবস্থায় ভোট হচ্ছে, সেখানে এজেন্ট নেই, কিচ্ছু নেই। আমরা সমস্ত বলেছি, তারপরে আমাদের কর্মী তারা মার খেয়েছে, হাসপাতালে আছে, আমরা তাদেরকে এখন দেখতে যাচ্ছি। অতএব তাই নির্বাচনের নামে প্রহসন, গোটা বাংলায় মুখ্যমন্ত্রী যা করছেন তার প্রতিফলন এখানেও হলো।
আমাদের দলের যে যে আমাদের কর্মী ও ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কের মধ্যে আমরা বসেছিলাম। হঠাৎ করে আমাদের গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সাগর মোল্লা তিনি এসে আমার মাথার উপর হঠাৎ করে চেয়ার তুলে মেরে দিলেন এবং একের পর এক সেসব জাতীয় কংগ্রেসের কর্মী সেখানে আমার ছিল, তাদের পর একের পর এক হামলা শুরু করলেন। পুলিশ প্রশাসন তারা নীরব দর্শকের মতো দাঁড়িয়ে রহস্যময় দেখলেন শাসক দলের দলদাসের প্রতীক হয়ে, এবং বিরোধী রাজনীতি এখানে বামপন্থী যারা যারা তিনাদের ওপর হামলা, একের পর এক হামলা শুরু করলেন। এই আজকের ভূমিকা। তাই আমরা এর দীর্ঘ প্রতিবাদ ধিক্কার জানাচ্ছি যে সঠিকভাবে আগামী দিন যাতে এই সমবায় নির্বাচন হয় তার জন্য আমাদের তরফ থেকে আবার নতুনভাবে আপিল করা থাকলো। আপনারা এর প্রতিকার চাই এবং আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় কংগ্রেসের যে আমি হাতির অঞ্চল কংগ্রেসের প্রেসিডেন্ট হিসাবে আবার নতুন করে এর একটা স্বচ্ছতা বিচার চাই এবং এদের শাস্তি চাই। এই বলে আমরা আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে শাস্তির দাবি জানাচ্ছি। যারা একের পর এক দোষী, আপনারা সঠিকভাবে বেছে নিন এবং তাদের শাস্তির ব্যবস্থা করুন। এই আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দাবি।
আজকে মূলত ভোট ছিল জানমহম্মদপুর একামপুর সমবায় সমিতির আজকে নির্বাচন ছিল, সে নির্বাচন এখনো পর্যন্ত চলছে। এই তো
কেমন কি মনে হচ্ছে?
আমরা আশাবাদী আমরা জিতবো। এখানে পিসফুলি ভোট হয়েছে। বিগত দিনে এই সমবায়ের প্রচন্ড রকম দুর্নীতি, মানুষ একশো দিনের টাকা রেখেছে, সে টাকাও পায়নি। সিপিএম কংগ্রেস মিলে তারা যৌথভাবে নির্বাচন না করে দীর্ঘদিন ধরে এই ব্যাংকটাকে একটা অচল অবস্থা করে দিয়েছে এবং সেই অচল অবস্থা থেকে আমরা সচল করার জন্যে বারংবার আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, আরসিএস এর কাছে দ্বারস্থ হয়েছি। হওয়ার পরে তিনি আজকে নির্ঘণ্ট করেছেন। আজকে উনত্রিশ তারিখ ভোট করার কথা, সে ভোট হলো। আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে তাকে পাথেয় করে জনসাধারণের মাঝে একটা সাড়া ফেলে দিয়ে যে না, মমতা ব্যানার্জি পশ্চিমবাংলা যে উন্নয়ন করছে তাতে এই সমবায় সমিতি যদি আমরা আমাদের দখলে আনতে পারি মানুষের সহযোগিতা নিয়ে, তাহলে আমরা আগামী দিনে এখানকার এলাকার চাষি মানুষ যারা, তারা সমস্ত রকমের সুযোগ সুবিধা এখানে পাবেন। এই আশাবাদী আমরা এখানে জিতবো, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
বিরোধীরা বলছে যে বিরোধীরা বলছে যে আপনারা রিগিং করছেন এবং তাদের পোলিং এজেন্টদেরকে থাকতে দিচ্ছেন না, মারধর
দেখুন দেখুন একটা কথা বলি, ঘটনা হচ্ছে আপনারা দেখলেন যে বিগত তেরো তারিখে যে নির্বাচন হয়ে গেল, ছটা উপনির্বাচন পশ্চিমবাংলায়, সেখানেও তারা একই কথা বলেছেন। এখন মানুষ তাদের পাশে নেই, মানুষ তাদেরকে আস্থা ছুড়ে খুঁড়ে ফেলে দিয়েছে। সুতরাং তাদের এই কথা বলা ছাড়া এখন আর তাদের কাছে কোনো অস্ত্র নেই। আমরা শান্ত শৃঙ্খলাভাবে ভোট করেছি। আপনারা তো এলাকায় এসে দেখেছেন যে আপনারা সাংবাদিকতা করছেন, আপনাদেরকে আমরা সম্মান করি। সেই সাংবাদিকতার মধ্য দিয়ে আপনারা তাহলে যদি এখানে ঝামেলা, মারামারি, অশান্তি হতো তাহলে নিশ্চয়ই আপনারা দেখতে পেতেন, কিন্তু এখানে আপনাকে এসে সেই সম্বন্ধে কিছু দেখতে পেলেন? পাননি। সুতরাং এখানে পুলিশ প্রশাসন খুব কড়াভাবে দমন করেছে, পুলিশ প্রশাসনের সহযোগিতা হয়েছে, মানুষের সহযোগিতা নিয়ে আজকে নির্বাচন হয়েছে। এখানে কোনো রকমের রিগিং এর কোনো ব্যবস্থা হয়নি। এখানে মানুষ পিসফুলি ভোট দিয়েছেন, মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে ভোট দিয়েছেন। আমার নাম সুজাম্মেল শেখ। এখানে মেম্বার আছে তেরো জন।
বিগত দিনে কাদের দখলে ছিল?
আমি তো বললাম যে বিগত দিনে এটাই প্রথম আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন করে আমরা জয়লাভ করবো, এটা আমরা আশাবাদী। আমরা এখন আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের রেজাল্ট শুরু হবে।
বামফ্রন্ট ছিল।
কিন্তু আগে ছিল বামফ্রন্টে, তারপরে বামফ্রন্ট অবস্থা থাকায় আপনারা ব্যাংকের ম্যানেজার বা ব্যাংকের কাউকে খোঁজ নিয়ে দেখবেন যে এই সমবায় সমিতিতে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে। সেই কোটি কোটি টাকা তছরূপের বিরুদ্ধে আমরা আপনাদের সাংবাদিকতার মধ্য দিয়ে আমরা মানুষকে জানান দিয়েছি। মানুষ একশো দিনের টাকা থেকে, বার্ধক্য ভাতার টাকা থেকে, স্কলারশিপের টাকা থেকে, কৃষকরা ধান বিক্রি করার টাকা থেকে, সে সমস্ত টাকা তারা আত্মসাৎ করেছে। সেখানে এখনো পর্যন্ত এই ব্যাংক দেউলিয়া ঘোষণা করেছে এবং এই ব্যাংকে মানুষের আর কোনো পরিষেবা নেই। আমরা চাই মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে এলাকার মানুষ উন্নয়নের স্বার্থে আমরা আজকে নির্বাচন করেছি এবং সুস্থভাবে মানুষ ভোট দিয়েছেন, সেই ভোটে আমরা জিতবো, এটা আমরা আশাবাদী।
আপনার নাম?
আমার নাম সুজাম্মেল শেখ, আমি হাজিনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
অঞ্চল সভাপতি।